আবরার বেরিয়ে যেতে রুমটা হঠাৎ অদ্ভুত রকম নীরব হয়ে গেল সেই নীরবতায় কিছুক্ষণ কোহেলি আবার ঘুমিয়ে পড়ল হালকা ভাঙ্গা ভাঙ্গা ঘুম জানলার ফাঁক গলে আসা রোদের ছায়া ধীরে ধীরে বিছানার চাদরে সরে গেল যেন তাকে জাগাতে চাইছে কিছুক্ষণ পর কোহেলি চোখ মেলে তাকালো একা লাগছে একা মানে শূন্য না বরং অভ্যাসের হঠাৎ বিরোধী সে উঠে বসে সারাদিন এভাবে রুমে বসে থাকা কারোই বা কারই বা ভালো লাগে চার দেয়ালের মধ্যে আটকা থাকলে মনটা ভারী হয়ে আসে তাই হালকা পায়ে দরজা খুলে রুম থেকে বেরিয়ে বাগানের দিকে এগিয়ে গেল বাগানে ঢুকতেই মনটা খানিকটা হালকা হলো পাতার ফাঁক দিয়ে রোদ পড়ছে হালকা বাতাসে ফুলের গন্ধ ভাসছে কোয়েলে ধীরে ধীরে হাঁটলো কখনো গাছের পাতায় আঙ্গুল বুলিয়ে কখনো দূরের আকাশটার দিকে তাকে মনে হচ্ছিল এই সবুজের ভেতর দাঁড়িয়ে থাকলে নিজের ভেতরের অস্থিরতাগুলো একটু শান্ত হয় কিছুক্ষণ এভাবে ঘোরাঘুরি করে আবার রুমে ফিরে এলো সে তবু বসে থাকতে ইচ্ছে করছিল না অলসতা নয় বরং অকারণ ব্যস্ততার খোঁজ কোয়েলের চারপাশে তাকালো রুমটা এমনিতেই গোছানো তবু হাত যেন নিজে থেকেই কাজে লেগে গেল বালিশগুলো ঠিক করলো পর্দার ভাজ গুলো টান টান করে দিল টেবিলের উপর রাখা জিনিসগুলো একটু সাজিয়ে নিল মনে কাজগুলোই তাকে নিজের মতো করে জায়গাটা দখল করতে সাহায্য করছে শেষে ওয়ার্ড্রপের সামনে এসে দাঁড়ালো দরজা খুলতেই ভেতর থেকে পরিচিত গন্ধ আর কাপড়ের রঙে চোখ ভরে গেল এক এক করে কাপড়গুলো গুছাতে লাগলো কোয়েলি ভাজ ঠিক করছে রং মিলিয়ে দেখছে রাখছে কাজের ফাঁকা ফাঁকে হালকা হাসি চলে আসছে ছোটে ওয়ার্ড্রোপের ভেতর কাপড় গোছাতে গোছাতে হঠাৎই গোয়েলের চোখ পড়ে একটা সাদা রঙের আইডি কার্ড অন্য সব কিছুর ভিড়ে সেটা যেন একটু আলাদা করে নজর কাড়ে কৌতূহল সামলাতে না পেরে কার্ডটা হাতে তুলে নেয় এসে চোখ বোলাতেই ঠোঁটের কোণে আপনা আপনি এক চিলতে হাসি খেলতে থাকে বা নিজের মনেই হালকা স্বরেও বলে ওঠে কোয়েলি কার্ডে লেখা জন্ম তারিখ দেখে সে একটু অবাকি হয় জানুয়ারির এক তারিখ মানে নতুন বছরের প্রথম দিনই আমার ক্রিমিনাল হাজব্যান্ডের জন্মদিন মনে মনে হিসেব করতে থাকে সে নতুন বছরের শুরু আতসবাজি আলো সবকিছুর সঙ্গে যদি আবারও জন্মদিন একসাথে পড়ে ব্যাপারটা যে বেশ জমবে সেটা ভাবতেই চোখ দুটো চকচক হয়ে ওঠে বা এক ঢিলে দুই পাখি কুয়েলি সাবধানে আইডি কার্ডটা আগের জায়গাতে রেখে দেয় যেন কেউ বুঝতেই না পারে সে কিছু দেখেছে তারপর আর দেই না করে দ্রুত ফোনটা হাতে তুলে নেয় আঙ্গুলগুলো প্রায় দৌড়াতে দৌড়াতে সাইল্যান্ড নাম খুঁজে বের করে আজ থেকেই শুরু হবে মিস্টার মাফিয়ার জন্মদিনের সারপ্রাইজ প্ল্যান কোয়েলের চোখে তখন দুষ্টু আনন্দে ঝিলিক ঠোঁটে রহস্যময় হাসি আর আবরার যদি জানতো তার শান্ত নিরীহ বউটার মাথার ভিতরে এই মুহূর্তে কি কি পরিকল্পনা পাক খাচ্ছে দুপুর দুইটা লম্বা মিটিং শেষ করে আবরা নিজের কেবিনে এসে বসেছে দরজাটা ভেতর থেকে বন্ধ করেই কেবিনের আলো নিভিয়ে দিল কেবিনটা মুহূর্তেই নীরব অন্ধকারে ডুবে গেল শুধু সামনের দেওয়াল জুড়ে ঝুলে থাকা বিশাল পর্দাটার জ্বলে উঠল একটি ছবি কুহেলির ছবি আব্রার চেয়ারে পেছনে হেলান দিয়ে তাকিয়ে রইল ঠোঁটের কোণে অজান্তে একটা নরম হাসি ফুটে উঠলো এই মানুষটা যাকে দেখে পুরো ব্ল্যাক লাইট ব্রাদারহুড কেঁপে ওঠে যে কখনো ভয় শব্দটার মানে জানতো না আজ সে নিজের নিজের অনুভূতির কাছে অসহায় নিম্ন স্বরে প্রায় নিজের সাথে কথা বলতে লাগলো আবরার জানো পাখি আমার মতো পাষণ্ড মানুষকে কেউ কখনো ভয় দেখাতে পারেনি কেউ কখনো কন্ট্রোল করতে পারেনি একটু থেমে আবরার আবার ছবিটার দিকে তাকালো অথচ তুমি পারছ কণ্ঠ না এবার আর কঠিন রইল না সেখানে ভেসে এক এক অদ্ভুত আশঙ্কা অচেনা দুর্বলতা হ্যাঁ আমি ভয়ে থাকি দীর্ঘশ্বাস ফেললো ভয় পাই এই কখন ভেবে জানি তুমি এসে বলো তুমি আমাকে ভালোবাসো না চোখ দুটো আরো গাঢ় হয়ে উঠলো মনে পড়ে গেল ফাইমের সঙ্গে সেই দীর্ঘ কণ্ঠে বলা কথাগুলো আর আমি জোর গলায় বলেছিলাম তুমি আমার সাথে ভয়ে নাও বরং তুমি নিজের ইচ্ছায় আমার পাশে আছো আর থাকবে সারা জীবন আবার ধীরে উঠে দাঁড়ালো পর্দার সামনে গিয়ে হাত বাড়িয়ে দিল ছবিটার ভেতর থেকে ছুতে ভয় দেখায় পাখি করে করে কারণ ভালোবাসা যদি জোর হয় বললো আমি সেটা চাই না আমি যদি তুমি আমি আর যদি তুমি নিজে থেকেই থেকো তাহলে সেটাই আমার সবচেয়ে বড় শক্তি আবার সবচেয়ে বড় দুর্বলতাও অন্ধকার কেবিনে শুধু পর্দার আলো আর এক মাফিয়ার নিঃশব্দ স্বীকারোক্তি রয়ে গেল ঠিক সেই মুহূর্তে আপনার চোখের সামনে ভেসে ওঠে সেদিনের গোডাউনের ঘটনা একটা স্মৃতির মতো নয় বরং অমোঘ কোন ছায়ার মতো যা চাইলেও ছেড়ে ফেলা যায় না সেদিন গোডাউনের বাতাসটাও যেন ভারী ছিল গম্ভীর মুখে দাঁড়িয়েছিল চোখে অদ্ভুত এক দীর্ঘতা আবার স্বভাবস্বরূপ ঠান্ডা গলায় জিজ্ঞেস করেছিল কি শর্ত ফায়ম এক মুহূর্ত থেমে গভীর শ্বাস নিয়েছিল তারপর স্পষ্ট করে বলেছিল এক মাস পুরো এক মাস আমি আর শীসা তোর বাড়িতে থাকবো আবরারে ভুরু কুঁচকে গিয়েছিল প্রশ্নটা চোখেই ছিল সীসা সীসা ভাইম যেন সেই না বলা প্রশ্নটা বুঝেই হালকা হাসলো তবে সেই হাসিতে আনন্দ ছিল না ছিল তিক্ষতা তারপর বিদ্রুপ কণ্ঠে বলল ভাবছে সীসা এখানে কথা থেকে এলো আসলে সীসা তোকে ভালোবাসে আবরার সেই ভালোবাসা থেকে কুহেলিকে এই কিডন্যাপ করার সময় আমাকে হেল্প করেছিল কথাগুলো আবরারের বুকে বজ্রপাতের মতো আঘাত করেছিল যাকে সে রাস্তা থেকে তুলে এনে নিজের দুনিয়ায় আটকে রেখেছিল সবকিছু কি তবে এতটা পরিকল্পিত ছিল বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য নিশ্চু হয়ে গিয়েছিল আমি তখন আরো কাছে এসে নিঃশব্দে অথচ দীর্ঘকণ্ঠে বলেছিল এক মাস আমি কুহেলির আশেপাশেই থাকবো কোনো জোর নেই কোনো ভয় দেখানো নেই যদি কুহেলি আমাকে বেছে নেয় তাহলে তুই ওকে ছেড়ে দিবি আর যদি তোকে বেছে নেয় তাহলে আমি চিরদিনের জন্য তোদের জীবন থেকে সরে যাবো গোডাউনের ভেতর তখন জমে অনেক উঠেছিল আব্রার ঠোঁটের কোণে ধীরে ধীরে এক বাঁকা হাসি ফুটে উঠেছিল সে হাসি অহংকারের নয় আত্মবিশ্বাসের ডান এক শব্দে সে রাজি হয়েছিল দরজাটা নক করার শব্দটা যেন হঠাৎ করেই বাস্তবে ফিরিয়ে আনলো আব্রারকে চিন্তার পর্দা সরিয়ে সে উঠে দাঁড়ালো কেবিনের অন্ধকার ভেঙে আলো জ্বলে উঠল দেয়ালের লম্বা পর্দায় ভেসে থাকা কোহেলের ছবির নিঃশব্দে অফ করে দিল সে তারপর ধীর অথচ পূর্ণ কণ্ঠে বলল কামিন সাথে সাথে দরজা খোলায় একজন দৌড়ে এসে আবরারকে শক্ত করে জড়িয়ে ধরলো আবরার চমকে উঠল বিরক্তি আর সতর্কতা একসাথে ছাপিয়ে পড়লো তার মধ্যে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে সামনে ঘুরতে চোখে পড়লো পরিচিত মুখ সীসা সাথে সাথে আবরার ওর গালে কিন্তু অবাক করে দিয়ে পুনরায় আবরার ধৈর্য ভাঙল সে আর এক মুহূর্ত দেরি করলো না শক্ত হাতে সীশাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল ফলস্বরূপ ভারসাম্য হারিয়ে সীশা ফ্লোরে পড়ে গেল তবুও সীসা নিজেকে সামলে দাঁড়িয়ে পড়লো চোখে জল মুখে একরাশ যে জেদ দুটোর অদ্ভুত মিশেল আপনার চল শক্ত করে হয়ে উঠলো দাঁতে দাঁত চেপে দম আটকে রাখার আগে সে বলল বললো অন্যের স্বামীর দিকে হাত বাড়াতে লজ্জা করে না কণ্ঠে ছিল মতো কঠোরতা শব্দটা ধাক্কা খেয়ে ফিরে এলো কিন্তু থামলো না বরং ঠোঁটের কোণে তার ছিলের এক চিলতে হাসি টেনে এনে বলল না করে না একটু থেমে কাপা গলায় যোগ করলো কারণ মাঝখানে থেকে ওই মেয়েটা উড়ে এসে সব দখল করে নিল তোমাকে তো আমার পাওয়ার কথা ছিল আপনার তাহলে ও কিভাবে এলো শীষা ধীরে ধীরে আরো কাছে এগিয়ে এলো আব্রারের ব্যক্তিগত পরিসর ভেঙে দাঁড়িয়ে পড়লো তার সামনে চোখে চোখ এক ধরনের উন্মত্ততা আসা যেন শেষবারের মতো কিছু দাবি করছে আচ্ছা সীসা ফিসফিস করে বললো ওই মেয়ে কেনা কেনা হয় বাড়িতে ভালোবাসবে আর আমাকে বাইরে ভালোবাসো আমি তাতেই খুশি সীসার কথা শেষ হতেই আব্রারের ঠোঁটের কোনো একরাশ ঠান্ডা তাচ্ছিল্যের হাসি ফুটে উঠলো আব্রার ধীরে ধীরে সীসার দিকে ঝুঁকে এলো লাল টকটকে মনিওলার চোখ দুটো এবার বরফের মতো স্থির ভয়ঙ্কর শান্ত তারপর নরম কণ্ঠ বললেও ভেতরে লুকিয়ে ছিল হিম শীতল হুমকি প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট জায়গা আছে আর আমার জিনিসটার একটা নির্দিষ্ট জায়গা আছে এসব ডাস্টবিনে আমার জিনিস পড়ে না কথাটা শেষ করে সে আর এক মুহূর্ত দেরি করলো না এক ঝটকায় সীসাকে নিজের থেকে সরিয়ে দিল ভারসাম্য হারিয়ে সীসা কয়েক কদম পিছিয়ে গেল আবরারের কণ্ঠ এবার কঠিন নির্দয় আর একবার যদি আমার এত কাছে আসো তাহলে সরাসরি উপরের টিকিট ধরিয়ে দেব এখন বের হও আমার কেবিন থেকে শিশার চোখ জলে টলমল করছিল কিছু বলার চেষ্টা করতেও পারল না অপমান ক্ষোভ আর অপূর্ণ ভালোবাসার ভার বুকে চেপে ধরে সে নিঃশব্দে কেবিন ছেড়ে বেরিয়ে গেল দরজাটা বন্ধ হতেই আবরার গভীরভাবে শ্বাস নিল একের পর এক দীর্ঘ শ্বাস যেন এতক্ষণ ধরে নিজেকে শক্ত করে বেঁধে রেখেছিল তারপর চেয়ারে যে বসলো আবরার চাইলেই এই কে এক মিনিটে শেষ করতে পারে কিন্তু ফাহিমের শর্ত এই এক মাস না ফাহিম না সীশা কাউকেই কিছু করবে না ও এই এক মাস তারপর কি হবে সে নিজেই জানে না চেয়ারে হেলান দিয়ে আবরার জানালার বাইরে তাকালো চোখে আবার সেই বাঁকা হাসি যেটা সাধারণত ঝোড়ের আগের নিস্তব্ধতার মতো খেলাটা এখনো শেষ হয়নি বরং এখনই শুরু চলবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ